Hello guys, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি মেঘনা নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সে নদীর নাম হচ্ছে মেঘনা নদী, ভৈরব, আশুগঞ্জ ভৈরব। আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব উপজেলার পাশে যে নদী, মেঘনা নদী। আমি এই মুহূর্তে মেঘনা নদীর পাড়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারে যে নদী, সেটার নাম হচ্ছে মেঘনা নদী। আমি এই মুহূর্তে মেঘনা নদীর পাড়ে আছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদী, যে নদীর অববাহিকা আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাই তারা মাছ ট্রলার নিয়ে যাচ্ছেন। নদীতে মাছ ধরার ট্রলার আছে, ওনারা মাছ ধরেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো নৌকা দিয়ে ওনারা মাছ ধরেন এবং বড় বড় জাহাজ, আশুগঞ্জ বিভিন্ন ফ্যাক্টরি আছে, দেশে এবং বিদেশে মাল আমদানি রপ্তানি হয় এই নদী ধরে। নদীতে প্রচণ্ড স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড বেগে পানি যায়। সেটা মেঘনা নদীর পাড়ে আমি এই মুহূর্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যেটা লোকেশন এক্স্যাক্টলি আমি এই মুহূর্তে ভৈরব। আপনারা দেখতে পাচ্ছেন ভৈরবের যে ব্রিজ, পুরাতন রেল লাইনের ব্রিজ এবং নতুন রেল লাইনের ব্রিজ, দুইটা ব্রিজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভৈরব নদীর, আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদীর পাড়ে আমি এই মুহূর্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি লঞ্চ যাচ্ছে। তো গাইস, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা মেঘনা নদীর পাড়ে আছি এবং বড় বড় জাহাজ, মালবাহী জাহাজ আসছে, মাল খালাস করতেছে। বিভিন্ন দেশ থেকে আমদানি রপ্তানি হয়। যে বড় একটি ঘাট আপনারা জানেন ভৈরবের, যা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে ভৈরবের যে মেঘনা নদী অবদান অপরিসীম। সেই মেঘনা নদীর পাড়ে আমি এই মুহূর্তে আছি। বাংলাদেশের অর্থনীতির চাবিকাঠি কয়েকটি নদীর মাঝে একটি হচ্ছে মেঘনা নদী এবং ভৈরবের এই জায়গা থেকে দেশে বিদেশে আমদানি রপ্তানি হয় এই নদী ধরে। বড় বড় জাহাজ এবং কার্গো জাহাজ বিদেশ থেকে পণ্য নিয়ে আসে, এই জায়গায় খালাস করে। তো আপনারা দেখতে পাচ্ছেন জনাব কবির বিন আনোয়ার, উনি হচ্ছে সিনিয়র সচিব। 2021 সালে, আপনারা জানেন এই জায়গায় 2021 সালে ব্লক লাগিয়ে নদী ভাঙন থেকে রক্ষা করা হয়, স্থায়ী নদী ভাঙন থেকে। আপনারা জানেন এই ব্লকগুলো লাগানো হয়েছিল তখনকার সময়, 2021 সালের স্থায়ী বাঁধ নির্মাণ করা হয়েছিল তখনকার সময়। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি জাহাজ মাল নিয়ে আসছে এবং নদীর ঠিক মধ্যখানে নোঙ্গর করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আমরা এই মুহূর্তে আছি, সেটা হচ্ছে মেঘনা নদী। আপনারা দেখতে থাকুকা, আমি এই মুহূর্তে মেঘনা নদীর পাড়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
শালা তোমার ঢের। আসলে নদীর যে অতি সুন্দর, সেটা নদীর পাড়ে না গেলে বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাই তারা মাছ মাররা এবং বিভিন্ন ট্রলারবাহী জাহাজ এবং বড় জাহাজগুলা আসতেছে বিভিন্ন পণ্য নিয়ে এবং খালাস করে চলে যাচ্ছে, আবার পণ্য নিয়ে বিভিন্ন অত্রাঞ্চলে চলে যাচ্ছে সেই মেঘনা নদী ধরে। আমরা এই মুহূর্তে মেঘনা নদীর সেই পাড়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওনারা জাল ফালায় এবং মাছ মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উঁচু পিলারের সমন্বয়ে নদী ক্রস করা হয়েছে, কারেন্টের যে তার আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনারা চাইলে চলে আসতে পারেন এবং নদীর যে সৌন্দর্য উপভোগ করতে চাইলে মেঘনা নদীর এই ভৈরবের মেঘনা নদীর পাড়ে চলে আসতে পারেন। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে মেঘনা নদীর পাড়ে আছি। তো গাইজ, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো ইউটিউবে বা টিকটকে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।